গণ অভ্যুত্থানে হামলা সহ নানা অভিযোগে রাঙামাটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ১০ ছাত্রলীগ নেতা আজীবন বহিষ্কার। জুলাই স্মরণে চট্টগ্রাম ও খাগড়াছড়িতে বিএনপির কর্মসূচি। সকালে কয়েক ঘন্টার বৃষ্টিতে বন্দরনগরীর আগ্রাবাদ সহ নিচু এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েন কাজে বের হওয়া মানুষ।
জল ব্যবস্থা কোনো ঠিক নাই এবং আপনার ড্রেনগুলো কোনো পরিষ্কার নাই।
গাড়ি ভাড়াও আপনি মনে করেন যে 50 টাকা, 70 টাকা, 80 টাকা।
চট্টগ্রামে বেড়েছে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার প্রকোপ, হাসপাতালে আক্রান্তদের ভিড়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মশা নিধন কার্যক্রম জোরদার করেছে চসিক। দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এবার বিস্তারিত জানাবো। গণঅভ্যুত্থানে হামলা, নির্যাতন সহ নানা অভিযোগে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ১০ ছাত্রলীগ নেতাকে আজীবনের জন্য বহিষ্কার ও সনদ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার রাতে এই তথ্য নিশ্চিত করেন রাবিপ্রবি উপাচার্য ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান। তিনি বলেন, জুলাই আগস্টে যে সমস্ত ছাত্র নামধারী সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আরও বলেন, তদন্ত কমিটি বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে যে রিপোর্ট দিয়েছে তার উপর ভিত্তি করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চট্টগ্রাম ও খাগড়াছড়িতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বিএনপি নেতাকর্মী এবং আইনজীবীরা। ২৪-এর এই দিনে উত্তাল সেই সময়ে ছাত্র জনতার দুর্বার আন্দোলনের কথা স্মরণ করেন তারা। আওয়ামী লীগ সরকার বিচার ব্যবস্থা ধ্বংস করেছে মন্তব্য করে দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠার আহ্বান জানান বক্তারা।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দুপুরে নগরীর সিনেমা প্যালেস মোড় থেকে মার্চ ফর জাস্টিস শুরু করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির নেতাকর্মীরা। যোগ দেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যরাও। মিছিল নিয়ে চট্টগ্রাম আদালত চত্বরে যান তারা।
আওয়ামী লীগের মতো যেন কোনো বিচার বিভাগকে যেন কলঙ্কিত করা না হয়, কোনো বিচারপতিকে যেন বাংলাদেশ ছেড়ে যেতে না হয়, কোনো বিচারপতি যেন বাংলাদেশের সংবিধানকে অবরুদ্ধ করে কোনো কানুন আইন পাস করতে না পারে।
বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে অবশ্যই আইনের শাসনের জন্য সমস্ত কাঠামো চেঞ্জ করে মানুষের স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠা করবে।
মূলত ২০২৪ সালের এই দিনে মার্চ ফর জাস্টিস কর্মসূচি স্মরণে এই কর্মসূচি। আওয়ামী লীগ সরকারের ১৬ বছরে বিচার ব্যবস্থা ধ্বংসের চিত্র তুলে ধরে বিএনপির নেতারা বলেন, দেশের মানুষ এখন নির্বাচন ও আইনের সুশাসন দেখতে চায়।
আমরা এখানে উপস্থিত প্রায় প্রত্যেকে আমরা কারাগার নিক্ষিপ্ত ছিলাম বিনা কারণে। আজকে সুশাসন প্রতিষ্ঠা করার সময় হয়েছে। আমি মনে করছি আগামীতে সবাই আমরা এই ব্যাপারে সোচ্চার থাকব।
খাগড়াছড়িতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে আইনজীবীরা বলেন, স্বাধীন বিচার বিভাগ ও ন্যায় বিচার জনগণের চাওয়া, স্বৈরাচারের উত্থান রোধ এবং সহযোগীদের বিচার নিশ্চিতের দাবি জানান তারা। আল আমিন শিকদার, যমুনা নিউজ।
হামলা সংঘর্ষের পর থেকে চট্টগ্রামের রাউজানে চলছে বিএনপি দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচি। ঘটনার প্রতিবাদে রাউজান সদর মুন্সিঘাটা থেকে বিক্ষোভ মিছিল বের করেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জলিলনগর বাস স্টেশন চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারকে রাউজানে অবাঞ্ছিত ঘোষণা করেন অপর গ্রুপের নেতাকর্মীরা। হামলার ঘটনায় গিয়াসউদ্দিন চৌধুরীর ভাইস চেয়ারম্যান পদ স্থগিতের পাশাপাশি উত্তর জেলা কমিটি বাতিল ঘোষণা করা হয়। ঘণ্টা তিনেকের ভারী বৃষ্টিতে আজ সকালে আবারও ডুবেছে চট্টগ্রাম মহানগরীর নিচু এলাকা। এমনকি ফায়ার সার্ভিস স্টেশনের ভেতরে পানি ঢুকে পড়ায় বন্ধ ছিল দাপ্তরিক কাজ। ফ্লাইওভার প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান ম্যাক্স কনস্ট্রাকশনের অনিয়ম, গাফিলতিতে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন মেয়র।
বন্দরনগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকার চিত্র এটি। সকালে ভারী বৃষ্টির পর তৈরি হয় জলাবদ্ধতা। হালিশহর, কাতালগঞ্জ সহ অন্যান্য নিচু এলাকাও তলিয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েন কর্মস্থলগামী মানুষ, শিক্ষার্থী, পথচারীরা। সকাল 11টার দিকে পানি নেমে যায়।
বৃষ্টি যখন বেশি হয় আমাদের হেটামে আমাদের কাপড় চোপড় অল্প ভিজে যায়।
জল ব্যবস্থা কোনো ঠিক নাই এবং আপনার ড্রেনগুলো কোনো পরিষ্কার নাই।
চলাফেরা এগুলিতে আসছে গাড়ি ভাড়াও আপনি মনে করেন যে 50 টাকার 70 টাকা 80 টাকা।
বৃষ্টিতে পানিতে ভরপুর হয়ে যায়, মানুষের যাতায়াতে খুব কষ্ট হয়। আমরা আমাদের যে আমাদের প্রতিনিধি হয়ে আসুক শহরে, আমরা চাই সে আমাদের সেবক হোক।
নগরীর চৌমুহনী এলাকায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আঞ্চলিক কার্যালয়ের মাঠ ও বিভিন্ন কক্ষে পানি ঢুকে পড়ায় কয়েক ঘন্টা বন্ধ থাকে দাপ্তরিক কাজ।
আমাদের অবশ্যই অসুবিধা হচ্ছে, আমাদের যে বিভাগীয় যে গাড়ি পাম্পগুলো আমাদের প্রতিনিয়ত আমাদের মেরামত হচ্ছে, তারপরে এগুলো টেস্ট হচ্ছে, সে কার্যক্রমগুলো ব্যাহত হচ্ছে।
দুপুরে ফায়ার সার্ভিস কার্যালয় লাগোয়া বক্স কালভার্ট ও খাল দিয়ে পানি নিষ্কাশন ব্যবস্থা পরিদর্শন করেন সিটি মেয়র। বছরের পর বছর চট্টগ্রামে বিভিন্ন প্রকল্পের কাজ করা ঠিকাদারি প্রতিষ্ঠান ম্যাক্স কনস্ট্রাকশনের অনিয়ম ও গাফিলতিতে ক্ষোভ প্রকাশ করেন মেয়র।
গত স্বৈরাচারী সরকারের আমলে তারা বিভিন্ন জায়গায় কাজ করেছে, কাজ করে কাজ শেষ না করে তারা পালিয়ে গেছে। র্যাম্প নামার নামে নালা টালা সব ভরাট করে ফেলেছে এবং সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। সে যে অনতি বিলম্বে তারা যাতে তাদের কাজগুলো করে, অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কক্সবাজারে নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন ও বিপণন রোধে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়েছে। সকালে শহরের বাজারঘাটা, বড় বাজার সহ আশপাশের এলাকায় র্যাব ১৫ ও জেলা পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়। ভবিষ্যতে কোনো ব্যবসায়ী পলিথিন মজুত বা বিক্রি করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন র্যাব কর্মকর্তা। বলেন, মাত্র একবার ব্যবহারযোগ্য পলিথিন পরিবেশগত বিপর্যয় ডেকে আনছে, তাই এর ব্যবহার বন্ধে সকলের সচেতন হওয়া দরকার। সিএনজি অটোরিকশা ছিনতাই চক্রের ৪ সদস্য ধরা পড়েছে চট্টগ্রামে। পুলিশ জানায়, গত ২৮ জুলাই নগরীর আগ্রাবাদ এলাকায় চারজন ছিনতাইকারী ধারালো ছুরির ভয় দেখিয়ে সিএনজি অটোরিকশাটি ছিনতাই করে নিয়ে যায়। মামলার পর তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে নোয়াখালীর সুধারাম থেকে চক্রের ৪ সদস্যকেই গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানায়, এই চক্রটি মহানগরীর বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি সহ নানা অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত।
তারা স্বীকারও করছে, তারা নিজেরা এই শহরে বিভিন্ন জায়গায় পকেট মারে, ছিনতাই করে, মোবাইল ছিনতাই, স্বর্ণ ছিনতাই, ওই যে পথের মধ্যে টান দিয়ে যেগুলো করা হয়, এই গ্রুপটা এগুলো পুরো শহরের ভিতরে বিভিন্ন গ্রুপে কাজগুলো করে।
দর্শক, সংবাদের শুরুতে যেমনটি জানাচ্ছিলাম, চট্টগ্রামের জলাবদ্ধতার বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, জলাবদ্ধতার কারণে অনেক সড়কই এখন বেহাল। সড়কের এই দুরবস্থা নিয়ে কি বলছেন স্থানীয়রা? প্রশাসনের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
রাবি, প্রশাসনের পক্ষ থেকে আসলে তারা বলছেন যেহেতু বর্ষা এবং টানা বেশ কিছুদিন ধরে চট্টগ্রামে বৃষ্টিপাত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সিটি কর্পোরেশনের মেয়র বলছেন যে এই বৃষ্টিপাতের মধ্যে কাজ করতে তাদের কিছুটা আসলে বেগ পেতে হচ্ছে, তারা কাজ করতে পারছে না। তবে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের দাবি হচ্ছে, আমি যে সড়কটিতে রয়েছি নগরীর মাঝিরঘাট থেকে যে সদরঘাট পর্যন্ত এই কয়েক কিলোমিটার সড়কের অবস্থা এতটাই বাজে এবং সাধারণ মানুষ বলছে এটি আসলে বর্ষার কোনো আসলে সমস্যা নয়, এটি বছরের পর বছর ধরে আসলে এই সমস্যাই তারা ভুগছেন এবং দেখছেন এখানে এত বড় বড় গর্ত হয়েছে, সাধারণ মানুষ বলছে এখানে অনেকটা মাছ চাষ করবেন, তারা আসলে ক্ষোভ থেকেই আসলে এমন কথা বলছেন। আমরা দেখছি পুরো কয়েক কিলোমিটার সড়কের অবস্থা এমন বেহাল যে এখানে যে ভারী যানবাহন চলছে, অর্থাৎ বিশেষ করে লরি ট্রাক চলছে, সেই লরি ট্রাকের যে চালকরা রয়েছেন তারা বলছেন তাদের লরি ট্রাকের যেমন ক্ষতি হচ্ছে তেমনি কিন্তু তাদের যেই শারীরিক সমস্যা সেটি তো আসলে তারা ভুগছেন। এবং স্থানীয়রা যারা এখানে বসবাস করেন স্থায়ীভাবে এবং এখানে যেসব অফিস রয়েছেন তারা আসলে বলছেন যে সড়কের এই বেহাল দশার কারণে তাদের এখানে সিএনজি কিংবা রিক্সা সেই যানবাহনগুলো আসতে চায় না। যারা আসেন তারাও কিন্তু অতিরিক্ত ভাড়া তারা দাবি করেন। যেহেতু বিশাল যে গর্ত খানাখন্দের সৃষ্টি হচ্ছে, এসব কারণে কিন্তু সাধারণ মানুষেরও বেশ দুর্ভোগ হচ্ছে। বর্ষায় যেমন কাদা হয়ে থাকে, তেমনি কিন্তু আমরা শুষ্ক মৌসুমে দেখি এখানে কিন্তু ধুলোবালু সৃষ্টি হয়। আপনি দেখছেন যে যানবাহনটি আসলে আমার ক্যামেরার সামনে যদি দেখানোর চেষ্টা করি, যে ট্রাকটি আসছে সেটিও আসলে খুব হেলে দুলে আসছে। অর্থাৎ বড় বড় খানাখন্দের কারণে এসব ট্রাক লরি কিন্তু অনেকটা হেলে দুলে আসে, অনেক সময় দুর্ঘটনা ঘটে। আমরা স্থানীয়রা আসলে বলছেন দুর্ঘটনা অনেকে কিন্তু আহত হয়েছেন। দ্রুত এই সড়কটি আসলে মেরামতের পাশাপাশি আমরা দেখছি চট্টগ্রাম শহরের অনেক সড়কের এমন বেহাল দশা, সবগুলো সড়ক যাতে দ্রুত আসলে আবারও ঠিক করে দেওয়া হয়, এমনটি দাবি স্থানীয়দের।
সুমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকের চট্টগ্রামে এ পর্যায়ে আরও একটি বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। চট্টগ্রামে ঘরে ঘরে জ্বরে আক্রান্ত রোগী, পরীক্ষা নিরীক্ষায় বেশিরভাগেরই ধরা পড়ছে ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নগর জুড়ে মশা নিধন কার্যক্রম জোরদার করেছে সিটি কর্পোরেশন। সরকারি হাসপাতালগুলোতেও ডেঙ্গু রোগীদের চিকিৎসায় করা হয়েছে আলাদা ডেঙ্গু কর্নার। তবে চিকুনগুনিয়া নির্ণয়ে সরকারিভাবে পরীক্ষার ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ রোগী ও স্বজনরা।
জানুয়ারি থেকে জুলাই এই 7 মাসে চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে ৮৬৫ জন, মারা গেছেন ৮ জন। এর মধ্যে সর্বোচ্চ ৪২০ জনই আক্রান্ত জুলাই মাসে। বেসরকারি তথ্য মতে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়া আক্রান্তের হার আরও বেশি, কিন্তু সরকারিভাবে এর কোনো পরিসংখ্যান নেই। গত কয়েক মাস ধরে চট্টগ্রামের সরকারি বেসরকারি হাসপাতালে আসা বেশিরভাগই মশাবাহিত এই দুই রোগে আক্রান্ত।
জ্বর হয়েছে আর ডেঙ্গু পরীক্ষা দিছে, এটা করাইছি, ধরা খাই নাই। তারপরে আবার চিকুনগুনিয়া দিছে।
জ্বর গেছে, বাট ব্যথাটা যাচ্ছে না। ব্যথা আজকে 1.5 মাস প্রায়, মানে অ্যাপ্রক্সিমেটলি 1.5 মাস। এখন আবার আসছি দেখানোর জন্য, এখন আবার চিকুনগুনিয়া টেস্ট দিছে।
আমি একদম উঠা বসা করতে পারতেছি না, শরীরে এখন পানি চলে আসতেছে, ফুলে আসতেছে, হাঁটাচলা করতে পারতেছি না।
প্রত্যেকটা জায়গায় যাতে জ্বরের রোগীদেরকে আলাদাভাবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এটাকে অ্যাড্রেস করার জন্য এবং যাদের গিটে গিটে ব্যথা আছে তাদেরকে অ্যাড্রেস করার জন্য আমরা আর্থ্রাইটিস একটা ক্লিনিক টাইপের হসপিটালগুলিকে করতে বলা হয়েছে, আলাদা একটা ডেস্ক স্থাপন করে।
চিকিৎসকরা বলছে, পরীক্ষা নিরীক্ষায় প্রতি ১০ জনের মধ্যে গড়ে ৭ থেকে ৮ জনের চিকুনগুনিয়া ও ডেঙ্গু ধরা পড়ছে। পরিস্থিতি নাজুক হওয়ায় নগরীর ৪১ ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম আরও জোরদার করেছে সিটি কর্পোরেশন।
ডাবের খোসার ডাবগুলো খেয়ে ফেলে দিচ্ছি বাইরে, আমরা যে পলিথিনের প্যাকেট ফেলে দিচ্ছি এগুলো শুধুমাত্র নালাতে গিয়ে জলাবদ্ধতা করছে এটা না, এগুলির মধ্যে পানি জমে গিয়ে বৃষ্টির পানি, স্বচ্ছ পানি, এডিস মশার লার্ভা জন্ম।
তবে দায়সারাভাবে নয়, মশা নিধনে এবং আক্রান্তদের চিকিৎসায় পরিকল্পিত ও সমন্বিত কার্যক্রমের দাবি সাধারণ মানুষের।
একটা এলাকায় যখন আপনি মশক নিধন করবেন, অন্য এলাকা থেকে আবার দেখা যাবে যে মশক আসে ওই এলাকায় বিস্তার করবে।
পুরো সিটিটাই করতে হবে, কোথাও কোথাও করলে তো হবে না। বিভিন্ন জায়গায় নালা নর্দমা অপরিষ্কার আছে, এগুলো দেখে দেখে করতে হবে, শুধু দুই এক জায়গায় করলে তো হবে না।
যে আমাদের আশেপাশে অপরিষ্কার জায়গা জমি পড়ে থাকে ওগুলো একটু পরিষ্কার করা।
পুরো সিটিটাই করতে হবে, কোথাও কোথাও করলে তো হবে না। বিভিন্ন জায়গায় নালা নর্দমা অপরিষ্কার আছে, এগুলো দেখে দেখে করতে হবে, শুধু দুই এক জায়গায় করলে তো হবে না।
যে আমাদের আশেপাশে অপরিষ্কার জায়গা জমি পড়ে থাকে ওগুলো একটু পরিষ্কার করা।
এদিকে জ্বর, সর্দি, কাশি কিংবা শরীর ব্যথা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলছেন চিকিৎসকরা।
চিকুনগুনিয়া ভাইরাস, এই ডেঙ্গু, এই সবগুলো একটা কম্বো, যেটা এটা PCR test. লক্ষণভিত্তিক চিকিৎসার প্রতি আমরা বেশি নজর দিচ্ছি, পরীক্ষার পথে আমরা নিরুৎসাহিতই করছি।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
SSC পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দিয়েছে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল। সকালে স্কুল প্রাঙ্গণে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি ও শিক্ষকরা কলেজিয়েট স্কুলের ঐতিহ্য এবং গৌরবগাথা তুলে ধরেন। আগামীতেও শতভাগ সাফল্য ধরে রাখা এবং শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্যই এই সংবর্ধনার আয়োজন বলে জানায় কর্তৃপক্ষ। পরে কৃতি শিক্ষার্থীদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, আজাদী সম্পাদক এম এ মালেক সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। টেকনাফ থানার আলোচিত সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও তার বোনের বিরুদ্ধে জমি দখলের অভিযোগে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। সিএমইউজে মিলনায়তনে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মহিউদ্দিন চৌধুরী অভিযোগ করেন, ২০১৪ সালে ওসি প্রদীপ ও তার বোন রত্নাবালা নগরীর মুরাদপুরে জমি জবরদখল করেন। মামলায়ও তারা হেরে যায়। সম্প্রতি দখল সত্ত্ব ছেড়ে দেয়ার চুক্তিতে স্বাক্ষর করার পরও বহুতল ভবন নির্মাণে বাধা দেয়া সহ নানাভাবে হয়রানি করেছে বলে অভিযোগ করেন মহিউদ্দিন। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান ভুক্তভোগী। এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।